আজকে নয় মার্চ আমরা কুরিয়ারের মাধ্যমে চারা গাছগুলো ডেলিভারি দিব। তার জন্য কিন্তু চারা গাছগুলো ক্যারেটে খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে দেওয়া আছে এবং পাটের দড়িতে দেখেন খুব সুন্দরভাবে মুড়িয়ে দেওয়া আছে। তো আমরা আজকে চারা গাছ পাঠাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া থেকে চারা গাছ অর্ডার করেছেন সরোয়ার ভাই। চারা গাছ পাঠাচ্ছি ময়মনসিংহ, ময়মনসিংহ থেকে চারা গাছ অর্ডার করেছেন মেহেদি ভাই। চারা গাছ পাঠাচ্ছি সোহেল মণ্ডল, সোহেল তিনি অর্ডার করেছেন জামালপুর থেকে। চারা গাছ পাঠাচ্ছি আমরা মানিকগঞ্জ, আব্দুল আলিম ভাই অর্ডার করেছেন এই যে পেয়ারা চারাগুলো। তো এইভাবে করে কিন্তু আমরা প্রতিনিয়ত কিন্তু সমগ্র বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ক্যারেটে করে খুব সুন্দর করে চারা গাছগুলো পাঠিয়ে থাকি। আপনারা চাইলে বাংলাদেশের যে কেউ যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে চারা গাছ কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এবং চাইলে যে কেউ আমাদের নার্সারি এবং বাগান পরিদর্শন করে সাথে চারা গাছ নিয়ে যেতে পারবেন। তো আমাদের ঠিকানা ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, গৌরীনাথপুর গ্রাম। এবং যারা চারা গাছ কুরিয়ারের মাধ্যমে নিতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন কলের মাধ্যমে চারা গাছগুলো অর্ডার করবেন। তো আমরা পাইকারি চারা গাছ বিক্রি করি। আমাদের কাছ থেকে চারা গাছ সংগ্রহ করতে চাইলে সর্বনিম্ন এক ক্যারেট চারা গাছ নিতে পারবেন। তো এক ক্যারেটে সর্বনিম্ন সত্তর পিস চারা গাছ দেওয়া যায়, আশি পিস পর্যন্ত চারা গাছ ধরে। তো আমরা চাইলে সত্তর পিস আপনারা নিতে পারবেন আপনারা চাইলে। তো এইভাবে করে প্রতিনিয়ত হক এগ্রো ফার্ম নার্সারি থেকে সমগ্র বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে চারা গাছ দেওয়া হয়। তো চারা গাছ কিন্তু অনেকেই বলে যে এভাবে পাঠালে নষ্ট হয় কিনা কুরিয়ারে, জি না, এইভাবে চারা গাছ পাঠালে কুরিয়ারের মাধ্যমে কিন্তু নষ্ট হবে না, এগুলো খুব সুন্দরভাবে পৌঁছাবে।